আবৃত্তি করছি ইসলামিক কবিতা। কবিতার নাম আখিরাত আসল ঠিকানা। হে আল্লাহ, অন্তরে মোর কর ভীতি সঞ্চার, যেন না করি কখনো নাফরমানি তোমার। এই পরিমাণ আনুগত্য কর তুমি দান, অনায়াসে পেয়ে যাই জান্নাতের সন্ধান। প্রভু শক্তি দাও শত্রুদের করি প্রতিরোধ, দিন ধর্মে যে করে জুলুম নেই প্রতিশোধ। এমন ইয়াকিন তুমি কর মুদের দান, আজাব গজব হতে যেন পাই পরিত্রাণ। যতদিন বেঁচে থাকি সুস্থ রাখো দেহ মন, কোরআন পড়ি করি বিশুদ্ধ হাদিস শ্রবণ। দিনের উপর কখনো দিও না মুসিবত, জীবনের উপর রেখো না বিপদ আপদ। তাওফিক দাও প্রভু তোমার নেয়ামত করিব। সুস্থ রাখো সুখে রাখো নিরাময় কর রোগ, দুনিয়াকে করো না মুদের বিলাসের স্থান। আখেরাত হলো সকলের স্থায়ী বাসস্থান। হে আল্লাহ, চোখ কান মুখ দিয়ে যখন হেফাজত করে তুমি সুন্দর দৃষ্টিনন্দন, দাও শক্তি দাও ফল করো মোরে সচেতন। তাওহিদের বাণী আমি করি সযতন। প্রভু যারা করে না মুদের দয়ায় প্রদর্শন, তাদের হাতে তুমি করো না নেতৃত্ব অপর্ণ। দুনিয়ায় হলো ক্ষণিকের মুসাফির খানা, আখিরাত শাশ্বত সুন্দর আসল ঠিকানা।